আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আমরা যখন নতুন নতুন ক্যামেরা কিনি বা প্রফেশনালি ফার্স্ট অবস্থায় আমরা ক্যামেরা কেনার চিন্তা করি, তখন অনেকেরই বাজারে কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকার মতো হয়ে থাকে। সো এই ক্ষেত্রে কিন্তু বাজারে বেশ কিছু ক্যামেরা আপনারা পাবেন, যেমন ক্যাননের এম ফিফটি মার্ক টুটা আপনারা পাবেন, সনির জেড বি ই টেন এই ক্যামেরাটা পাবেন, এবং সনির আরও একটা ক্যামেরা আরেকটু বাজেট বেশি করা লাগে, সেটা হচ্ছে কি Sony A six four double zero. এই ক্যামেরাটা মোটামুটি পঁচাত্তর হাজার টাকার মধ্যে এই ক্যামেরাটা পাওয়া যাচ্ছে। সো এখন বিষয় হচ্ছে যে এই ক্যামেরাগুলোর মধ্যে আপনার কোন ক্যামেরাটা নেওয়া উচিত, মোটামুটি সে একটা আইডিয়া পাবেন আজকের এই ভিডিও থেকে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing Production. তো প্রথমে আপনাদেরকে বলছি যে আসলে কোন ক্যামেরাটা আমরা চুজ করব এই যদি ষাট সত্তর হাজার টাকা বাজেট আমাদের থাকে, তাহলে আমি আপনাকে অবশ্যই বলবো যে আপনি Sony Z V E ten যে ক্যামেরাটা আছে এইটা আপনি চুজ করেন, কারণ এটা মোটামুটি খুব লেটেস্ট একটা ক্যামেরা। এখন কিন্তু এটার মার্ক টুটাও বের হয়েছে, সো এটার প্রাইসটা একটু বেশি, but Sony Z V E ten এটার বর্তমান প্রাইস হচ্ছে যে আপনি পঁয়ষট্টি হাজার থেকে উনসত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার যদি আপনি লেন্স ছাড়া এই ক্যামেরাটা কিনেন সেক্ষেত্রে কিন্তু ষাট থেকে বাষট্টি তেষট্টি হাজার টাকা দিয়েও কিন্তু এই ক্যামেরাটা পাওয়া যায়। তো Sony Z V E ten এর একটু স্পেসিফিকেশন আপনাদেরকে জানাই, এটাতে টোয়েন্টি ফোর পয়েন্ট টু মেগাপিক্সেলের একটা এক্সমোর সিএমওএস সেন্সর ইউজ করা হয়েছে, যেটা দিয়ে আপনারা ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ওয়ান এইটি পিতে আপনারা ওয়ান টোয়েন্টি এফপিএস মানে একশো বিশ এফপিএস এ ভিডিও করতে পারবেন, যেটা কিনা বাটার স্মুথ হবে একদম। সো এখন যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড হচ্ছে, তারপর কতটা স্মুথ, বাট এটা যদি ওয়ান টোয়েন্টি এফপিএস এ করতাম সেক্ষেত্রে কিন্তু আরো স্মুথ হতো। সো এখন আপনারা যদি এই ক্যামেরাটা কিনেন আপনারা একশো বিশ এফপিএস এ সাপোর্টও পাচ্ছেন এবং এই ক্যামেরাটার মধ্যে চারশো পঁচিশটা পয়েন্ট ফার্স্ট হাইব্রিড অটোফোকাস রয়েছে। তার মানে আপনারা যখন ভিডিও করবেন সে অটোফোকাসটা খুবই ভালো ধরবে, আই ট্র্যাকিংটাও কিন্তু এটার মধ্যে আছে। তবে হ্যাঁ, যখন আপনারা ফোর কে তে ভিডিও করবেন তখন কিন্তু সে আর আপনার আই ট্র্যাকিংটা ধরতে পারবে না, ওয়ান এইটি পিতে ভিডিও করলে আই ট্র্যাকিংটা সাপোর্ট আপনারা পাবেন। আর আমরা যদি এই ক্যামেরাটার পাশাপাশি আরেকটা ক্যামেরা রাখি, সেটা হচ্ছে গিয়ে Sony A six four double zero. এই ক্যামেরাটাতে কিন্তু টোয়েন্টি ফোর পয়েন্ট টু মেগাপিক্সেলের এক্সমোর সিএমএস সেন্সর ইউজ করা হয়েছে এবং এটা দিয়ে আপনারা ফোর কে তে ভিডিও করতে পারবেন। সো এই জন্যই বলবো যে যদি আপনাদের বাজেট যদি থাকে ষাট থেকে সত্তর হাজার টাকা, তাহলে আপনারা Sony A six four double জিরোতে না গিয়ে আপনারা চাইলে Sony Z V E ten এই ক্যামেরাটা কিনতে পারেন। আর যদি আপনাদের একটু বাজেট ভালো থাকে তাহলে কিন্তু আপনারা Sony Z V E ten mark টুটাও নিতে পারেন, এটা কিন্তু জোস একটা ক্যামেরা। তারপরে Sony Z V E ten এই ক্যামেরাটা চুজ করার আরো একটা কারণ আছে, সেটা হচ্ছে যে Sony A six four double জিরোতে কিন্তু ফ্লিপ স্ক্রিন নাই, ওইটাতে কিন্তু জাস্ট আপনার উপর থেকে এটাকে ফ্লিপ করে আপনার ক্যামেরাটা দেখতে পারবেন। But Sony Z V E ten এই ক্যামেরাটার মধ্যে কিন্তু ফ্লিপ স্ক্রিন আছে, তিনশো ষাট ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন, যেটা কিনা ক্যানন ক্যামেরাতে আছে আর কি। সো এইটাও কিন্তু অনেক সময় দরকার পড়ে, অনেক সময় গিম্বেল ইউজ করার সময় কিন্তু আমাদের এগুলো দরকার পড়ে। সো এই জন্য আমি আপনাদেরকে বলবো যদি আপনাদের এই দুইটা ক্যামেরা যদি চয়েস থেকে থাকে তাহলে এখান থেকে Sony Z V E ten ক্যামেরাটা চুজ করা সবচেয়ে বেটার অপশন হবে আমি মনে করি। আর দুইটা ক্যামেরার মধ্যে কিন্তু সাউন্ড মনিটর করার জন্য extra three point five millimetre headphone jack রয়েছে, যেটা দিয়ে আপনারা রেকর্ডিং অবস্থায় সাউন্ডটাকে মনিটর করতে পারবেন, যেটা কিন্তু খুব ভালো একটা বিষয়। তো সনির এই দুইটা ক্যামেরাই ভালো, তবে যদি আমাকে সিলেক্ট করতে বলা হতো তাহলে আমি অবশ্যই Sony Z V টেনটাকেই সিলেক্ট করতাম। আর আমি Sony Z V E ten এই ক্যামেরাটা বেশ কিছুদিন ইউজ করেছি, আমার এক ভাই ব্রাদারের ক্যামেরাটা আছে, মাঝে মধ্যেই ক্যামেরাটা আমার ইউজ করা হয়। সো ওই এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে আর কি বলছি এই বিষয়টা।
তো আশা করি আমি আপনাদেরকে কোন বিষয়টা বুঝাতে চেয়েছি আপনারা সেটা বুঝতে পেরেছেন। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপটাতেও জয়েন হয়ে যেতে পারেন এবং আপনারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সো আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান চাইলে সেটাও আপনারা জানাতে পারেন। সো তাহলে আজকে এ পর্যন্ত রাখছি ভিডিওটা, দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।